নমস্কার, আজকে শুভ নববর্ষের শুভ সন্ধ্যায় আপনাদের অনেক অনেক শুভেচ্ছা যে আপনার সমস্তটাই পজিটিভ চিন্তাভাবনা নিয়ে পজিটিভ বার্তা একটা চ্যানেল, যেটা আমার মনে হয় সবসময় আমরা পজিটিভ দিকটাই দেখতে চাইবো, কেন জীবনে নেগেটিভটা কোনো কাজে লাগে না। পজিটিভ দিকটা দিয়ে আমরা নতুনভাবে যে নতুনভাবে চিন্তাভাবনাগুলো আমাদের আসে যে সুস্বাস্থ্য, মানে স্বাস্থ্য যে একবার ভেঙে গেলে মানুষের যেমন একটা ভেঙে পড়ে, কিন্তু সেটা ভেঙে পড়ার কোনো ব্যাপার নয়, আবার নতুন করে অনেক কিছুই তৈরি করা যায়। যেমন আগেকার দিনে ছিল কি, হাঁটুতে ব্যথা হলো, অস্টিওআর্থ্রাইটিস হলো, কোনো ট্রিটমেন্ট নেই। স্পাইনের মধ্যে একটা গ্যাপ কমে গেছে, স্পন্ডাইলোসিস চেঞ্জেস এসছে, আর কোনো চিকিৎসা নেই। কিন্তু সেরকম ব্যাপারটা নয়। এখনকার দিনে কি হয়েছে, অনেক চিকিৎসার অনেক উন্নতি হয়েছে, যেমন ফিজিওথেরাপিউটিক অনেক মডালিটিস এসছে, যার ফলে আপনার যে পুরনো যে কমজোরি ব্যাপারটা ছিল সেই মাংসপেশি জোরগুলো ফিরিয়ে নিয়ে আসা যাবে, এক্সারসাইজ করিয়ে তার স্ট্রেংথ বাড়ানো যাবে, তার ফ্লেক্সিবিলিটি বাড়ানো যাবে, তো সে আগের মতোই নর্মাল লাইফ লিড করতে পারবে। অতএব নেগেটিভিটি বলে কোনো জিনিস নেই, সবসময় বি পজিটিভ, পজিটিভ থাকুন, পজিটিভের সঙ্গে আপনারা বসবাস করুন এবং পজিটিভটাকে জীবনের মূল্যায়ন হিসেবে মনে করুন। পজিটিভ থাকলে আপনারা দেখবেন মানে আপনার জীবনে অনেক কিছু উন্নতি হবে, শারীরিক, মানসিক, সামাজিক সব দিক দিয়ে। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্বাস্থ্যের অধিকারী হন। ধন্যবাদ।